কোরআন শরীফ আল্লাহ বলেছেন তোমরা স্মরণ করো ওই দিনটাকে তোমাদের অর্থ এবং সন্তান তোমাদের টাকা পয়সা তোমাদের সন্তান সন্ততি কোনো উপকার দেবে না টাকা পয়সা সন্তান সন্ততি কোনো উপকার দেবে না আল্লাহ বলছেন আমি বিষয়টাকে বোঝানোর জন্য আরেকটা আয়াত আর একটা জায়গার অংশ আপনাদেরকে শোনাচ্ছি কোরআন পাকে আল্লাহ বলেছেন ইয়াওয়াদুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াওমা ইযিম বিবানি কিয়ামতের দিনে একজন অপরাধী বাপ তার বেটাকে আযাবের জন্য শাস্তির জন্য আল্লাহকে দিয়ে নিজে ছাড় পেতে চাইবে আবার বলছি অপরাধী বাপ তার নিজের বেটাকে আল্লাহর কাছে সপোর্ট করবে করে বলবে আল্লাহ আমার বদলে আমার বেটাকে শাস্তি দাও আমাকে ছাড় দাও আবার বলছেন অসহী একজন ব্যক্তি তার স্ত্রীকে কে আল্লাহর কাছে সপোর্ট করবে করে বলবে আল্লাহ আমাকে ছাড় দাও আমার স্ত্রীকে তুমি শাস্তি দাও আবার বলছেন একজন ভাই তার ভাইকে দেবে দিয়ে বলবে আল্লাহ তুমি আমাকে ছাড় দাও আমার ভাইটাকে তুমি শাস্তির জন্য বরাদ্দ করো সম্মানিত ভাইয়ের আমার তিনটে হলো নাম্বার ফোর নাম্বার ফোর কোরআন বলছে অফাসি লতি হিল একজন তার যে সমস্ত আত্মীয় স্বজন মনে করুন একটি ছেলের দাদা দাদি নানা নানি এবং তার মুরুব্বী এই টাইপের যে সমস্ত বয়স্ক লোক যারা ওই ছেলেটাকে যত্ন নিয়েছে স্নেহ করেছে মমতা দিয়েছে দিনে দিনেও বলবে আল্লাহ আমি এদের কাছে খুব প্রিয় আমি জাহান্নামে নামে ভুগবো এটা এরা চায় না সুধরান তুই আমাকে ছাড় দাও দি আমার দাদা দাদি নানা নানি মুরব্বি যারা এদেরকে জান্নাতের জন্য বরকত করো লেটেস্ট পঞ্চম নম্বরে বলবে আমান ফিল আরদি জামিয়া আল্লাহ সারা পৃথিবী জুড়ে আমার পরিচিত বন্ধু-বান্ধব সূত্রের বন্ধু রাজনৈতিক সুন্দরের বন্ধু যারাই হোক না কেন আল্লাহ আমি ওদের সকলকে দিচ্ছি আজাবের জন্য তুমি আমাকে ছাড় দাও ওটা হলো বাবা গুণের নিতাই তো তার মানে অসনার ধৈর্য নেই আমিও শেষ করার জন্য রেডি টেনশন নি কোনো কি কি বলেছি একবার গুনে দিচ্ছি মাথায় নেন রাত জেগে বেকার অযথা সময় নষ্ট করবেন না দুটো সওয়াবও নেন দুটো জ্ঞানও নেন আল্লাহ বললেন

আবার বলবো আমার স্ত্রীকে শাস্তি দাও আমাকে ছাড় দাও আল্লাহ তুমি আমার ভাইটাকে শাস্তি দাও আমাকে ছাড় দাও আল্লাহ পৃথিবীতে আমার যে সমস্ত গুরুগ্রাহী শুভাকামী হিতাকাঙ্ক্ষী আমার প্রতি দরদি মানুষ যারা ছিল আল্লাহ ওদেরকে জাহান নামের জন্য তুমি বরাদ্দ করো আমাকে ছাড় দাও আমার অনেক বন্ধু বান্ধব ছিল আল্লাহ ওদেরকে তুমি ধরো আমাকে ছাড় দাও পাল্টা বলো ওই লোকগুলো ওরাও যখন ওদের বিচারের পালা আসবে বেটা বলবে আল্লাহ আমার বাপকে রেখে আমার ছেলে দাও স্ত্রী বলবে আমাকে ছাড় দাও আমার স্বামীকে তুমি ধর আর এক ভাই বলবে আমার ভাইকে তুমি জাহান্নামের নামের জন্য বরাদ্দ করো আমাকে ছাড় দাও ঠিক তদ্রূপ ও দাদা দাদি নানা নানিরা বলবে আল্লাহ আমার এই নাতি পোতা খুব যত্ন করতো আমাদের তুমি আমাদেরকে জান নামে দিও না আমাদেরকে ছাড় দাও ওকে জান্নাতে দাও তদ্রূপ পৃথিবীর বন্ধু-বান্ধবরা ওকে টার্গেট করে বলবে আল্লাহ তুমি ওকে পাকড়াও করো আমাদেরকে ছাড় দাও আল্লাহ পাকের কোরআন বলছে সুম্মা ইনজিহ কাল্লাহ আল্লাহ এক কথায় বলে দেবেন নো নেভার কখনোই না বলা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা একজনের বোঝা আর একজনের ঘাড়ে চাপবে না সুতরাং তোমার অপরের শাস্তি তোমাকে নেওয়া লাগবে সম্মানিত ভাই এই আয়াতকে আয়াতগুলোকে মাথায় রেখে আমাদের বুঝতে হবে আজকের বেটা আমার বেটি আমার স্ত্রী আমার সব আমার কিন্তু জানেন কেয়ামতের দিবসে নিজের স্ত্রী নিজের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ তুলবে

স্বামীকে খালি হাতে ফিরতে হবে স্বামী স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করবে আল্লাহ আমার স্ত্রী আমাকে সম্মান করিনি আমার পরিষেবা দেয়নি আমার হক যথা যত আদায় করিনি যথারীতি স্বামী স্ত্রীর কাছ থেকে তার পাওনা গুন্ডা আদায় নেবে প্রিয় ভাই যেতে হবে না অনেকটা দূর হয়ে যাচ্ছে একটু কাছে করে দেখুন দিন মনে করুন কোন ভাইয়ের তিনটা ছেলে

তাহলে দশ প্লাস দশ ওর হলো এক বিঘে আর দুই ভাইয়ের হলো দশ কাটা করে বুকে হাত দিয়ে বলুন ও ওই বাপ তার ছেলেদের কাছে ওই দুটো ছেলের কাছে সম্মান পাবে না সমালোচনা পাবে তাদের বলে সমালোচনা পাবে যে ভাইডা দশ কাটা জমি বেশি পেয়েছে আপনার কি মনে হয় ওই বাকি দুটো ভাই এর প্রতি বন্ধুর সুলভ আচরণ করবে না শত্রুতা করবে এটা তো দুনিয়া বাবা তাহলে দুনিয়াতে দশ কাটা জমি আমার নিজের ভাই বেশি পেয়েছে আমার আব্বার পক্ষ থেকে তাতে আমাদের কাছে আমার আব্বাও ছাড় পাচ্ছে না আমার ভাইও ছাড় পাচ্ছে একটু বুকি হাত দিয়ে বলবেন যে এই পৃথিবী স্বার্থ ছাড়া বউ ছেলে মেয়ে আপন কেডা ভেবে বলেন গাজর গাজর করবেন না পরে কালকে বলবেন বউ আমার জীবন সঙ্গিনী আমার অর্ধাঙ্গিনী পরশু কাদিন যেন কাল নাগিনী বলবেন না সম্মানিত ভাই আমার আল্লাহর কোরআন বলেছে বানুন আমার বান্দা বান্দি তোমরা স্মরণ করো ওই দিনটাকে যেদিন তোমার সম্পদ আর সন্তান কেউ তোমার উপকারে আসবে না কেউ তোমার প্রিয় নয় কেউ তোমার আপনজন নয় তুমি যেটা কামাই করছো কুল্লু নফসিন বিমা কাসাবাত তুমি যেটা কামাই করছো ওইটাই তোমার তুমি নিজের কাজের জন্য নিজে দায়বদ্ধ তোমারটাই তোমার কি করছো তুমি ভাবো ইয়াকুলুল আব্দু মা লি প্রিয় নবী বলেছেন একজন মানুষ বলে আমার মাল আমার মাল আমার মাল ও বুলিটা আমার ওজা পীর সাহেবের ওতাই পীর জাদার আমির সাহেবের ওতাই ইমাম সাহেবের ওতাই মহান আল্লাহ পাকের নবী বললেন তুমি তোমার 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 করে চিৎকার করছো কিন্তু আমি রাসূল বলছি ও আহু মালাহু মিন মালিহি সালাসুন তোমার যত মাল তুমি দুনিয়াতে সঞ্চয় করেছো তিনটি ব্যতীত চতুর্থ মাল তোমার কিছুই নাই মাত্র তিনটি ধনী গরিব মেয়ে মরক যুবক যুবতী এই আজকের সবার শেষ সময় আব্দুল কাইমের কথাগুলো একটু মাথায় ঢোকান তিনটি মাত্র নাম্বার ওয়ান মা কাল আপ যেটা খেয়ে তুমি হজম করেছো ওইটা তোমার অমা লাবিসা ভাবলা যেটা তুমি পরে পরে ছিঁড়ে ফেলেছো ওইটা তোমার অমা আ ফাক্ফ যেটা দান করে দানটাকে হেফাজত করতে পেরেছো ওইটা তোমার আর কিচ্ছু আর কিচ্ছু না খেয়ে হজম করেছো ওইটা তোমার pore chhire felecho ওইটা তোমার দান করে খোটা দাওনি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেছো ওইটা তোমার খোটা দিলে ওটাও তোমার না আল্লাহ বলেছেন লা তুবতিলু সাদাকাতিকুম বিল মাননি ওয়াল আযা আল্লাহ পৃথিবীর দাতাদেরকে বললেন খবরদার তুমি দান করে খোটা দিয়ে তোমার দানটাকে বাতিল করে দিও না দান যে নিয়েছে তার কাছ থেকে কোনো উপকার পাওয়ার ধান দাই দান করো না তোমার দানটাই ক্ষতিগ্রস্ত হবে দানের কোনো সওয়াব পাবে না এ নাম হলো দানকে রক্ষা করা প্রিয় ভাই আমার আমি আপনাকে এই পর্যন্তই মাথায় দিতে পেরেছি কেয়ামতের দিনে আমার টাকা পয়সা উপকারে আসবে না যোগ্য যোগ্য বেটা বেটি এমএ বিটি আইএস আইপিএস এই জাতীয় ছেলে মেয়েরাও তোমার কোনো উপকার আসবে না তুমি মনে রাখো তুমি তোমার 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 করে যত কিছুকে চিৎকার করছো তোমার জন্য রয়েছে হজম করা খাবার ছিঁড়ে ফেলা কাপড় আর দান করে খোটা দাওনি এরকম দানটা তোমার তোমার আর কিচ্ছু আর কিচ্ছু না স্বামীর দানে স্ত্রীর ভাগ নাই স্ত্রীর দানে স্বামীর ভাগ নাই ছেলের দানে বাপের ভাগ নাই বাপের দানে ছেলের ভাগ নাই ওطيب তুমি ধর্মের নামে দুনিয়াতে যা কিছু করছো মনে রাখো ওর জন্য তোমাকে একটা বিষয়কে খুব ফলো রাখতে হবে সেটি হল ইল্লা মান আতা আল্লাহ তোমার টাকা পয়সা তোমার সন্তান তোমার অ্যাসেট কোনো উপকারে আসবে না একটাই একটাই গুণে একটাই যোগ্যতায় উপকার পেতে পারো তোমার আল্লাহর কাছে পৌঁছাতে হবে একটা নির্মল একটা স্বচ্ছ একটা নিরোগ অন্তর নিয়ে কি নিয়ে যেতে হবে জোরে বলেন কি বলেছি বলেন অন্তর অন্তর নিরোগ অন্তর যে অন্তরের রোগ নাই নির্মল অন্তর পরিচ্ছন্ন অন্তর নিয়ে মরতে হবে ওটা নিয়ে আল্লাহর কাছে উঠতে হবে প্রিয় ভাইরা ব্যাখ্যা দিতে পারবো না সময় নেই তবে আপনাদেরকে মুখটা মুখস্থ রাখতে বলছি আমার ওয়াজ করা আপনার শোনা ইমামের নামাজ পড়ানো মুক্তাদিন নামাজ পড়া কোরবানি দাতার কোরবানি দেওয়া জাকাত দাতার জাকাত দেওয়া জেকের কারি জেকের করা তসবি আর তেলাওয়াতকারী তসবি তেলাবাদ করা সব কিছু নির্ভর করছে অন্তরের পরিচ্ছন্নতার উপরে অন্তর যদি ভালো হয় আমার অজ আল্লাহর কাছে অন্তর যদি আপনার ভালো হয় এই রাগ জেগে বসে থাকা সার্থকতা অন্তর যদি ভালো হয় দাতার দান আল্লাহর কাছে গ্রান্টেড অন্তর যদি ভালো হয় কোরবানি দাতার কোরবানি আল্লাহর কাছে মকবুল অন্তর যদি ভালো হয় জাকাত দাতার জাকাত আল্লাহর কাছে নাজাতের উপযুক্ত যদি অন্তর ভালো হয় হজ করে হাজি সাহেব হওয়া নাজাতের ওসিলা কিন্তু অন্তর যদি সোজা না হয় তুমি ধর্মের নামে নামাজ পড়ে কপাল ঠকো যত বড় পীর আর পীরজাদা আর মৌলানার মুক্তি হও আর যত বড় তুমি তসবি পড়নে वाला বিচার হবে কিয়ামতের দিনে আগে অন্তরে কিসের অন্তর করার দরকার কুরআন খুলুন আফলা ইয়ালামু ইদা বুসিলা মা ফিল কুবুর মা ফিস সুদুর আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর কবরে যা থাকবে এদেরকে যখন তোলা হবে জি আফালাই আলামু সে কি জানে না যে তাকে কবর থেকে তোলা হবে তথা মানুষ কি জানে না তাকে কবর থেকে তোলা হবে অ মা মাফি সুদূর হে তোমার ওই বুকের মধ্যে যা আছে সবগুলো প্রকাশ করা হতো তোমার বুকের ভিতরে যা আছে সবগুলো প্রকাশ করা হবে ইন্ন রাব্বহুম বিহিম ইয়াওমা ইযিল লখবীর আল্লাহ বললেন এ বান্দা তোর রব সব সবকিছুরই সুক্ষ থেকে সুক্ষটা খবর রাখেন সেদিন তোমার বুকটাকে ফেড়ে প্রকাশ করিয়ে দেবেন। তোমার ভিতরটাই কি ছিল ভিতরটাই কি ছিল তোমার হুজুরগিরি পীরগিরি তোমার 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 ইমামতি কি ছিল উদ্দেশ্যে উদ্দেশ্যে নামের পয়সা রোজগারের উদ্দেশ্যে নাকি দুনিয়ার সম্মান কেনার ধান্দা কি ছিল তোমার মধ্যে সব কিছুই তোমার বুকের মধ্যে আছে ওইটাকে আল্লাহ প্রকাশ করে দেবে তুমি নামাজ পড়েছো আল্লাহর ভয়ে জাহান্নামের নামের ভয়ে জান্নাতের জন্য দান করেছ নামের জন্য না যশের জন্য হজ করেছ তুমি লোকে হাজি বলবে তাই নাকি তুমি তুমি জাকাত দিয়েছ লোকে তোমাকে দানবীর বলবে তাই কোন কারণে কোন নেকির কাজটা করেছ সব তোমার বুকের ভিতরে লুকিয়ে আছে এই বুকের ভিতরেই রয়েছে কল্প কি আছে জোরে বলেন কি আছে এইখানটা

অন্তর কোথায় বুকের মধ্যে আল্লাহ বললেন মানুষ চোখে অন্ধ না মানুষ অন্ধ হলো দিলে অন্ধ প্রিয় হিংসা এই কলবের রোগ হলো দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভ এই কলবের রোগ হলো অন্যায় কাজের জেদ এই কলবে রোগ হলো পরের ভালো দেখতে না পারার বৎস্বভাব হাই সেব পিসেভ সুবি সাহেব দরবে সেব মুরুব্বি আর যুবক হাফেশ সাহেব আর মোহলানা আর আব্দুল কাইয়ুম আমি কথা বলছি সবাই আসামি কেয়ামতের ময়দানে এখন এখান থেকে আমাকে রেজাল্টটা বার করে যেতে হবে মরার আগে রেজাল্টটা ঠিক করতে হবে আমার কলবে কি আছে আমি হিংসুটে আমি অহংকারী আমি আত্মলোভী আমি দুনিয়ার অতিরিক্ত লোভী আমি অন্যায় কাজে জেদি আমি পরের ভালো দেখতে পারি না কোন চরিত্রের কলব আমার জি সমাজটা দেখে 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 এ পর্যন্ত বয়স হয়েছে পীর দেখেছি পীর জাদা দেখেছি মহলানা দেখেছি হাফেজ সাহেব দেখেছি ইমাম সাহেব দেখেছি সুফি সাহেব দেখেছি নিজে নিজে কেউ দেখছি আর আম জনতা কেউ দেখছি নামাজি হয়েছি দাঁড়িয়ালা হয়েছি বড় হুজুর সেজেছি বড় পীর সেজেছি হিংসা ছাড়তে পারিনি অহংকার ছাড়তে পারিনি দুনিয়ার অতিরিক্ত লোভ ছাড়তে পারিনি পরের ভালো দেখতে না পারার বোধ স্বভাবটাও ছাড়তে পারিনি আমরা অন্যায় কাজে জেদটাও ছাড়তে পারি অথচ নামাজের ফার্স্ট কাতারের লোক কথা বলছেন না কেন কিচ্ছু লাভ হবে না কিচ্ছু লাভ হবে না গাড়ি রেখে টুপি পরে নামাজ পড়ে রোজা রেখে হজ করে হুজুরগিরি করে কিচ্ছু লাভ হবে না যদি তিল সংশোধন না হয় অন্তর যদি পরিষ্কার না হয় অন্তর যদি হিংসামুক্ত না হয় অন্তর যদি অহংকার মুক্ত না হয় অন্তর যদি দুনিয়ার অতিরিক্ত টাকার লোভ মুক্ত না হয় অন্তর যদি জেদ মুক্ত না হয় অন্তর যদি অন্যের জন্য উদার না হয় পরের ভালো দেখলে মনে কষ্ট হয় পরের ছেলে ভালো পাশ করলে কষ্ট হয় একজন একজনের একজন যদি হেটে খুঁটে দুটোই রোজগার করে তার প্রতিও হিংসা এসে যায় তুমি এখনো এখনো তুমি ধার্মিক হওয়া তো দূরের কথা প্রকৃত মুসলমানও হতে পারো সুতরাং আমি এই শেষ বেলায় একদম চাছা ছোলা কোরআন হাদিসের ভাষায় আপনাদের কাছে তথা লক্ষণ কাটির আজকের এই শ্রোতা ভাই আর মায়েদের কাছে করজোড়ে নিবেদন করে বলতে চাই ছোট্ট আয়াত পড়ে এতটা তফসিল শুনিয়েছি শুধু এইটুকুই বোঝানোর জন্য ধর্মের নামে যাই করি কেন বাবু মনটাকে যদি পরিষ্কার করে মরতে পারি তাহলে ধর্ম জীবন আমার জন্য লাভজনক আর যদি মনে থাকে ময়লা আবর্জনা জঞ্জাল ভর্তি বাইরে আমি সুফি দরবেশ পীর পীর জাদা মাওলানা মুফতি আর হাফেজ সাহেব হাজী সাহেব আর নামাজি মুসল্লি সব শ্রম কোন শ্রম হবে সকল শ্রম ব্যর্থ হবে এই কথাটুকু আমাদেরকে অবশ্যই একটু অবশ্যই একটু সর্বক্ষণ মনে রাখতে হবে আমি কল্পটাকে কি বানিয়েছি

নাম্বার টু ওই ওয়ার্লি মহমুল কিতাব ওই রসুল এসে আপনার কেতাবের জ্ঞান প্রজ্ঞা শিক্ষা দেবে বলে হিক মাতা আল্লাহ ওই রসুল এসে তার বাণীগুলোকে এই আরব জাতিকে শিক্ষা দেবে তাহলে একদিকে কোরান পড়াবে আর একদিকে কোরানের জ্ঞান বিতরণ করবে আর নবী পাকের মুখন স্ত্রিত হাদিসের বাণী তাদেরকে শিক্ষা দেবে এই তিনের পরে বললেন চান নম্বরে আল্লাহ ওই নবী এসে এদের অন্তর আত্মাটাকে পবিত্র করে দেবে আর একটু জোরে বলুন ভাই এটাই হলো ধর্মের সার কথা তুমি কোরআন পড়ো হাদিস পড়ো তুমি কোরআন হাদিস কে আমল করো মূল লক্ষ্য হলো অন্তর আত্মাটাকে পবিত্র করা ওই জন্যই নবী এব্রাহিম নবী চাইলেন আমার রসুল পৃথিবীতে আসার পরে বললেন আনা দাবত আবি ইব্রাহিম আমার পূর্বপুরুষ নবী ইব্রাহিমের দোয়ার ফসল হলাম আমি মোহাম্মদ রসুল এর মানে হলো কি যে আমি মোহাম্মদ পৃথিবীতে এসেছি কোরআন পড়াতে কোরআনের জ্ঞান বিতরণ করতে হাদিসের জ্ঞানকে মানুষকে শিক্ষা দিতে এবং পরিশেষে যেটি মৌলিক কাজ মানুষের অন্তরটাকে পবিত্র করে দিতে প্রিয় ভাইরা সাহাবাই کرامেরা তার জ্বলন্ত প্রমাণ জ্বলন্ত প্রমাণ তারা যেমন নামাজ পড়েছেন সুন্নত মেনেছেন কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান অর্জন করেছেন ছক্তকারে তারা পবিত্র দিলের মানুষ তৈরি হয়েছে ব্যাখ্যা দেওয়ার অবকাশ নয় কিন্তু দুঃখজনকভাবে বলতে হয় আমরা ভেগ দাঁড়ি হয়েছি আমরা সিম্বল দাঁড়ি হয়েছি নামাজ রোজা হজ জাকাত ইত্যাদিতে আমরা যথেষ্ট গুণধারী হয়েছি তো মনে হয় কলবের দিক দিয়ে আমরা নাপাক নোংরা ঘৃণ্য চরিত্রে রয়েছি কি তথা কথিত পীর কি তথা কথিত পীর জাদা কি তথা কথিত বক্তা কি তথা কথিত মুক্তি কি তথা কথিত সাধারণ ধার্মিক ইল্লা মাশাআল্লাহ সব দলেই কিছু ব্যতিক্রম ভালো আছে তবে ভালোর তুলনায় সব গ্রুপে জঞ্জাল ভরা দিলের মানুষ বেশি আপনাদের কাছে সর্বশেষ অনুরোধ এতটুকু রইল যদি দিলটাকে সাফ করতে হয় তাহলে তাহলে তিনটে কাজ জীবনে করুন নাম্বার ওয়ান একটু জেকের করুন বেশি বেশি করে নাম্বার টু একটু নফল এবাদত নামাজ রোজা এই জাতীয় নফল কাজগুলো একটু বেশি করুন নাম্বার থ্রি শরীয়তের প্রকাশ্য হারামগুলো ছাড়াও সন্দেহজনক বিষয়গুলি থেকে পরেশগারিতা করার সাধনা করুন এই তিনটে গুণ যদি জীবনে একটু পাহারাদারি করে চলা যায় জ্যাকেটটা বেশি করব নফল কাজটা বেশি করব আর প্রকাশ্য হারাম ছাড়াও সন্দেহজনক বিষয়গুলি থেকে একটু বেঁচে চলার চেষ্টা করব বিনিময়ে আমাদের ওই দিলটা আল্লাহ চাহে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সঙ্গে বাদ দেব হিংসা পরের ভালো দেখতে না পারার এই জাতীয় বিষয়গুলিকে সংগ্রাম করে বাদ দেওয়া লাগবে আল্লাহ আমাদের সকলকে সকলকে পরিচ্ছন্ন মনের মানুষ হয়ে ফিক দান করেন সকলে বলুন আমিন আর একটু জোরে বলেন আল্লাহ আমিন